আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তবে এই যে সকালবেলা গ্রামের যে কাজকর্ম থাকে, মাজা ঘষা, উঠান ঝাড়ু দেওয়া, গরু ছাগলের কাজকর্ম, তো এগুলো সব শেষে রান্না উঠাই দেওয়া হবে। তো এই যে মাজা ঘষা করে নেওয়া হচ্ছে, দেখেন গ্রামের মানুষ সব সময় যে ছাই আর ডিটারজেন্ট পাউডার একসঙ্গে মিশিয়ে এই যে থালা বাসন মাজে। তো এটা ছাই আর ডিটারজেন্ট পাউডার দিয়ে মাজলে অনেক পরিষ্কার হয় থালা বাসন। তো এই যে উঠান পরিষ্কার করে নেওয়া হচ্ছে, থালা বাসন মাজা শেষে এই যে উঠান পরিষ্কার করে নিয়ে রান্না উঠাই দেওয়া হবে। তো এই যে আলু কাটা বাছা চলছে, আলু, পটল আর ওই যে ওই পাশে মিষ্টি কুমড়া কেটে নেওয়া হচ্ছে। তো কি কি রান্না করবা বলো তো?
এই যে ঝোল রান্না করব, আর হচ্ছে লাউ বিরান, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে মিষ্টি কুমড়া বিরান মানে চচ্চড়ি, তো আর পটল দিয়ে ঝোল। তো এই যে এই পাশে চাচি শিং মাছ কেটে নিচ্ছে। তো টাটকা টাটকা শিং মাছ কেটে এই যে পটল আলু দিয়ে ঝোল রান্না করবে। তো এই যে দুইজন মিলেই কাজ করছে, বউ শাশুড়ি মিলেই প্রতিদিনই কাজ করে। তো এই যে তরকারি ধুয়ে নেওয়া হচ্ছে, পটল, তরই আর এই যে আলু দিয়ে ঝোল রান্না, শিং মাছ দিয়ে। আর ওই যে ওই পাশে মিষ্টি কুমড়া, ছোট হাজারি মিষ্টি কুমড়া, এগুলো অনেক মিষ্টি। তো এই যে মিষ্টি কুমড়া চচ্চড়ি মেখে দেওয়া হচ্ছে। আর এই যে এই পাশে চুলায় জাল ধরিয়ে দেওয়া হচ্ছে, মানে এ পাশে কমপ্লিট। দুইজন মিলে রান্না করলে আসলে তাড়াতাড়ি হয়। তো এই যে ঝোল রান্না উঠাই দিচ্ছে, আর এই যে চচ্চড়ি চাচি মেখে দিল। তো সকালবেলা সব সময় দুইজন মিলেই কাজ করে বউ শাশুড়ি। তো এই যে খড়ের পালা থেকে খড় আনলো, যে তেলানি প্রায় হয়ে যাচ্ছে। পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল দিয়ে তেলানি ভেজে নিচ্ছে। এগুলো সব টাটকা সবজি, তরই, ঢেঁড়স, আলু, পটল, এগুলো সব ক্ষেতের টাটকা। এই যে তেলানির ভেতরে জিরা ফোড়ন দিয়ে নিচ্ছে। গ্রামের সবাই জিরা ফোড়নটা দিয়েই খায়। গ্রামে তো সবাই কয়েকটা কমন মশলা দিয়েই তরকারি রান্না করে, তবে জিরা ফোড়নটা সবাই দেয়, ঝোল ভাজি সব কিছুতেই। তো এই যে তেলানি ঢেলে দেওয়া হচ্ছে, দেখেন পেঁয়াজের ভেতরে সব সবজি ঢেলে দেওয়া হলো।
তো এখন সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। তো এই যে দেখেন বেরি দিয়ে কিভাবে তরকারি উল্টাচ্ছে। তো এই যে সব মশলা দিয়ে নেওয়া হচ্ছে, হলুদ, লবণ, আদা রসুন জিরা বাটা আর এই যে মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিবে। তো এটা শিং মাছ দিয়ে রান্না হবে। ওই পাশে শিং মাছ উঠাই দিছে, যে শিং মাছ হচ্ছে। তো এই যে দেখেন তরকারি মশলা সুন্দরভাবে উল্টিয়ে দিচ্ছে। তো এই যে তরকারি কষানো শেষ প্রায়। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।